ভাবুন তো, এমন একটা দেশের কথা যার নামটাই মুছে ফেলা হয়েছে, যার ইতিহাস ডুবে গেছে একটা বাঁধের তলায়। আজ আমরা সেই হারিয়ে যাওয়া দেশের গল্পটাই খুঁজে দেখব ওয়াসি আহমেদের উপন্যাস কার্পাস মহলের ভেতর দিয়ে। চলুন শুরু করা যাক। দেখুন, একটা টারবাইন ঘুরছে, বিদ্যুৎ তৈরি হচ্ছে, সারা দেশে আলো ছড়িয়ে পড়ছে। শুনতে খুব ভালো লাগে, তাই না? উন্নয়নের এক দারুণ ছবি। কিন্তু কোনোদিন কি ভেবে দেখা হয়েছে, এই যে ঝলমলে আলো, এর পেছনে ঠিক কতটা অন্ধকার লুকিয়ে আছে? এই প্রশ্নটাই হল কার্পাস মহল উপন্যাসের সবথেকে বড় কথা, এর কেন্দ্রবিন্দু। তো গল্পটা শুরু হচ্ছে একটা হারানোর কথা দিয়ে। আর এই গল্পের শুরুতেই সবার প্রথমে যা হারিয়ে গেল সেটা হলো একটা নাম। শুধু একটা নাম না, একটা খুব সুন্দর, খুব কাব্যিক নাম। নামটা ছিল কার্পাস মহল। এটা পার্বত্য চট্টগ্রামের পুরনো নাম, আর এর মানে হল কটন ডিস্ট্রিক্ট বা তুলার দেশ। একটু কল্পনা করুন তো, মুঘল আমলে ওই এলাকায় এত তুলা হতো যে বাতাসকে দেখে মনে হতো যেন সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। কি অসম্ভব সুন্দর একটা দৃশ্য, তাই না? কিন্তু ব্রিটিশরা এসে এই কাব্যিক নামটাকে বদলে দিল। হয়ে গেল পার্বত্য চট্টগ্রাম, চিটাগং হিল ট্র্যাক্টস। আর এই ছিল ওই অঞ্চলের পরিচয়ের ওপর প্রথম আঘাত। মানে একটা নাম মুছে দেওয়ার মাধ্যমে তাদের ইতিহাস, তাদের সত্তাকেই যেন অস্বীকার করার একটা প্রথম চেষ্টা।
নাম তো গেল, তারপর যা এলো সেটা হলো এক বিশাল উন্নয়ন প্রকল্প, যা শুধু মানচিত্র বদলে দেয়নি, বরং মানুষদের জীবন, তাদের বিশাল বিশাল স্বপ্ন, সব কিছুকেই যেন পানির নিচে ডুবিয়ে দিল।
আর সব কিছু ঘটল খুব দ্রুত, খুব অল্প সময়ের মধ্যে। ভাবুন, ১৯৪৭-এ দেশভাগ হল, তার ঠিক ১০ বছর পর ৫৭-তে কাপ্তাই বাঁধের কাজ শুরু হয়ে গেল, আর ৬২-র মধ্যে শেষ। এই কয়েক বছরের মধ্যে ওই অঞ্চলের কপালে লেখা হয়ে গেল একটা নতুন, একটা করুণ ইতিহাস। এই বাঁধের ফলাফল একটা সংখ্যা, ১ লক্ষ। কিন্তু এটা শুধুমাত্র একটা নাম্বার না, এটা হলো ১ লক্ষ মানুষের নিজের ভিটেমাটি থেকে উচ্ছেদ হয়ে যাওয়ার যন্ত্রণার একটা বাস্তব ছবি।
হাজার হাজার পরিবার, তাদের চাষের জমি, পূর্বপুরুষের ভিটে মাটি, প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা জীবনধারা, সবকিছু হারিয়ে ফেলেছিল। সরকারি কিছু সাহায্য এসেছিল ঠিকই, কিন্তু ওই বিশাল অস্তিত্বের সংকটের কাছে সেটা কিছুই না। যা কিছু তাদের আপন ছিল, যা কিছু তাদের পরিচয় ছিল, সব সব যেন আক্ষরিক অর্থে পানির নিচে তলিয়ে গেল।
এই যে ইতিহাস, উপন্যাসটা একে জীবন্ত করে তুলেছে একজন তরুণীর গল্পের মাধ্যমে। নাম তার তিরু।
বন্যার আগে তিরুর পৃথিবীটা ছিল বেশ নিশ্চিন্ত, সুন্দর, একটা সচ্ছল পরিবারের মেয়ে, বিশু নামে এক যুবকের প্রেমে মগ্ন। কিন্তু তাদের শান্তির জীবনে ধীরে ধীরে ঢুকতে শুরু করল এক ভয়ঙ্কর গুজব, বাঁধের গুজব। আর যেদিন সেই গুজব সত্যি প্রমাণিত হল, যেদিন সরকারি লোকজন মাপার ফিতে নিয়ে হাজির হল, সেদিন থেকেই তাদের জীবনের সব হিসেব ওলটপালট। তারপর শুরু হলো সেই অনিশ্চিত যাত্রা। পানি যত বাড়ছে, পরিবারগুলো নৌকায় করে তাদের চিরচেনা ঘরবাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছে। সে যাত্রাপথে কি নেই, রোগ, বিপদ, হতাশা, সব মিলিয়ে তাদের সমাজটাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। আর এই ধ্বংসস্তূপের মধ্যে তিরু, সে তার হারানো ভালোবাসা, হারানো দেশকে খুঁজতে খুঁজতে নিজেই একদিন পাহাড়ের কিংবদন্তি হয়ে উঠল, এক জলপরী।
তিরুর গল্পটা কিংবদন্তি হয়ে গেছে ঠিক, কিন্তু অতীতের সেই ক্ষত সেটা কখনোই শুকায়নি। তাই উপন্যাসটা এবার এক লাফে আমাদের নিয়ে আসে বর্তমান সময়ে, দেখানোর জন্য যে সেই ট্র্যাজেডির প্রতিধ্বনি আজও কত জোরালোভাবে পাহাড়ে বেজে চলে।
এখানে আসে বিন্তি। বিন্তি একজন ছাত্রী, একজন অ্যাক্টিভিস্ট, আর তার অস্ত্র হল তার কলম। তার লেখা যখন রাষ্ট্রকে নাড়িয়ে দেয়, তখন সে নিজেই টার্গেট হয়ে ওঠে। তার লড়াইটা একটু অন্যরকম। তাকে লড়তে হয় সরকারি চাপের বিরুদ্ধে, সামরিক উপস্থিতির বিরুদ্ধে আর সমতল থেকে আসা বসতি স্থাপনকারীদের আধিপত্যের বিরুদ্ধে। এমনকি তার পরিণতিও কি নিখোঁজ অ্যাক্টিভিস্ট কল্পনা চাকমার মতো হবে, এই ভয়টাও খুব বাস্তব।
মানে দুটোই প্রজন্ম, কিন্তু লড়াইটা একটু আলাদা। তিরুর লড়াইটা ছিল প্রাকৃতিক বন্যার বিরুদ্ধে শরীরকে বাঁচিয়ে রাখার লড়াই, আর বিন্তির লড়াই সেটা হলো রাষ্ট্রীয় চাপের বিরুদ্ধে রাজনৈতিক পরিচয়কে বাঁচিয়ে রাখার লড়াই। লড়াইয়ের ধরন বদলেছে, কিন্তু শিকড়টা সেটা একই জায়গায় রয়ে গেছে। তো এই যে দুটো আলাদা সময়ের দুটো জটিল গল্প, এগুলোকে একসাথে এক সুতোয় বেঁধে ফেলা, এটা কিন্তু লেখকের একটা অসাধারণ দক্ষতার পরিচয় দেয়। আর সমালোচকরাও লেখকের এই কাজের প্রশংসা না করে পারেননি। সমালোচকরা কি বলছেন? তারা বলছেন ওয়াসি আহমেদের গদ্য নাকি মায়াময় আর ঘোর লাগানো, চরিত্রগুলো এতটাই বাস্তব যে মনে গেঁথে থাকে। আর সবচেয়ে বড় কথা, এই এত সংবেদনশীল একটা বিষয়কে তিনি খুবই ভারসাম্যপূর্ণভাবে, খুব সূক্ষ্মভাবে তুলে ধরেছেন। বোঝা যায় চাকমা জনগোষ্ঠীর ইতিহাস, ঐতিহ্য, লোককথা নিয়ে তার গভীর গবেষণা ছিল, আর সেটাই উপন্যাসটাকে একটা অন্য মাত্রা দিয়েছে। লেখকের কৌশলটা কিন্তু খুব ইন্টারেস্টিং। তিনি কোনো একদিকে ঝোঁকেননি, বরং একটা আলোচনার জায়গা তৈরি করেছেন। খুব ভালোভাবে বাস্তব তথ্য, ইতিহাস আর চাকমা সংস্কৃতিকে গল্পের সাথে মিশিয়ে দিয়েছেন। আর দুটোই প্রজন্মের গল্পকে পাশাপাশি রেখে অতীতের ট্রমা আর বর্তমানের রাজনৈতিক সংগ্রামের মধ্যে একটা জোরালো যোগাযোগ স্থাপন করেছেন।
কিন্তু উপন্যাসের শেষটা কিন্তু লেখক খোলা রেখেছেন, একদমই ওপেন এন্ডেড। আর এটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ বাস্তবে পাহাড়ের মানুষদের জন্য এই গল্পটা তো এখনও শেষ হয়নি, তাদের সংগ্রাম তো চলছেই। পাহাড় যেন এক অনিশ্চয়তার গল্প বলে, এমন একটা গল্প যার শুরু হয়েছিল অনেক অনেক আগে, আর সেই গল্পের স্রোতে ভেসে গেছে অগণিত স্বপ্ন।
আর এই সব কিছু মিলেমিশে আমাদেরকে একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। সেই একই প্রশ্ন যা দিয়ে পর্যালোচকও তার লেখা শেষ করেছিলেন। প্রশ্নটা হলো, এর শেষটা কোথায়?